এটা করেন তো, এটা করেন তো আপনারা। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, তার মানে এইটা সমকোণী ত্রিভুজ আবার সমদ্বিবাহু, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। অতিভুজের দৈর্ঘ্য 12 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? তাহলে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এই অতিভুজ 12 আর এই দুই বাহুর দৈর্ঘ্য সমান, কিন্তু এই দুই বাহুর দৈর্ঘ্য দেওয়া নাই, তাইলে আমি ধরলাম এটা এক্স, এটা এক্স। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমার সমদ্বিবাহুর সূত্র অ্যাপ্লাই করার দরকার নাই, আমরা সমকোণী ত্রিভুজের সূত্র অ্যাপ্লাই করব। সমকোণী ত্রিভুজের সূত্র হচ্ছে হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল, ছোট দুই বাহু মানে এইটা আর এইটা, তাহলে এক্স ইন্টু হচ্ছে এক্স, তার মানে হাফ ইন্টু এক্স স্কোয়ার, ব্যাস। তার মানে আমার এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে half into x square. That means এই ক্ষেত্রফল যদি আমাকে বের করতে হয় তাহলে এই এক্স স্কোয়ার বা এক্স এর ভ্যালু লাগবে। এই এক্স এর ভ্যালু কিভাবে বের করবো? এখানে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করব। তাহলে অতিভুজ 12, তাহলে 12 স্কোয়ার is equal to এটা হচ্ছে x, x square plus x square, clear? তাহলে 12 square 144 is equal to x square, x square মানে টু এক্স স্কোয়ার, টু এর পাশে গুণ আছে, পাশে ভাগ হবে, তাহলে 144কে 2 দিয়ে ভাগ is equal to x square. 144 মানে 72 যাবে, 72 দুগুণে 144 বা 7 দুগুণে 14, 2 দুগুণে 4, 72। হ্যাঁ, কারণ এক্স স্কোয়ারের ভ্যালু বের হয়েছে 72। আমার কিন্তু এক্স স্কোয়ারের ভ্যালুই দরকার, কারণ এই দেখেন ক্ষেত্রফলের সূত্রে এক্স স্কোয়ার আছে। হ্যাঁ, তাহলে যেহেতু এক্স স্কোয়ারের ভ্যালু বের হয়েছে 72, তাই এখানে এক্স স্কোয়ারের পরিবর্তে 72 বসান, তাহলে হাফ ইন্টু 72, এই 2 দিয়ে 72 যাবে 36 বার, তাহলে আমাদের উত্তর হচ্ছে 36। খুবই সিম্পল, শুধু বুঝতে হবে। হ্যাঁ, ক্লিয়ার? নেক্সট দেখেন এটা কি হবে, একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার। সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 10, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? আপনারা করেন তো এটা।
কত আসছে? 25, 25। ওকে, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ। তাহলে আমি একটা সমকোণী ত্রিভুজ আঁকাই, সমদ্বিবাহু সমকোণী, যার অতিভুজ হচ্ছে 10, তাহলে অতিভুজ 10 আর এই বাকি দুই বাহু কেমন হবে? সমান হবে, যেহেতু সমদ্বিবাহু। অতিভুজ তো আর কারো সমান হতে পারে না, কারণ অতিভুজ ব্যতীত যে দুইটা বাহু আছে ওই দুইটা সমান। সমদ্বিবাহু সমকোণী হতে হলে অতিভুজ বাদে যে দুইটা বাহু আছে তারা সমান হবে, কারণ অতিভুজ তো কারো সমান হতে পারে না। ওকে, তার মানে এইটা এক্স হবে, এইটা এক্স হবে। তাহলে এর ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল, মানে এক্স ইন্টু এক্স, মানে হাফ ইন্টু এক্স স্কোয়ার। ব্যাস, ওই এক্স স্কোয়ারের মান বা এক্স এর মান বের করতে হবে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে। তাহলে এখানে পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করলে অতিভুজ 10, তাহলে 10 square is equal to 10 square is equal to x square plus x square. তাহলে 10 স্কোয়ার মানে 100, x square plus x square মানে টু এক্স স্কোয়ার। এই টু দিয়ে ভাগ করলে 100 divided by 2 is equal to x square. 100 by 2 মানে 50, তার মানে x square is equal to 50। Clear? X এর ভ্যালু, এক্স স্কোয়ারের ভ্যালু 50, এই 50 এখানে বসাই দেন। তাহলে ক্ষেত্রফল half into x square, x স্কোয়ারের মান বেরোয়েছে 50, তাহলে হাফ ইন্টু 50, এই 2 দিয়ে 50 কাটলে 25, তাহলে উত্তর হচ্ছে 25, 4 নম্বর অপশন।